আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আজকে ভিডিও দেখাবো হলো আমার কোয়েল পাখির কি অবস্থা এবং এখানে কত কোয়েল পাখি আছে সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব, এবং কোয়েল পাখিকে আমি কি ওষুধ দিতে আসছি সেটা তো আপনারা জানেনই। আজকে কোয়েল পাখির বয়স হলো আপনার, আমি কোয়েল পাখি আনছি 6 তারিখে, আজকে হলো 10 তারিখ, 10 তারিখ না 12 তারিখ মনে হয়, সম্ভবত 12 তারিখ গাইস, আমার সঠিক মনে নাই। আজকে পাখির বয়স হবে 5 থেকে 6 দিন। পিঁপড়ে, আজকে পাখির বয়স হবে 5 থেকে 6 দিন। তো গাইস চলুন আজকে দেখাই আজকে পাখির কি অবস্থা। এবং গাইস পাখির জন্য নতুন একটা লাঠি বানাইছে, দেখেন এই যে পাখির জন্য নতুন একটা লাঠি বানাইছি। এই লাঠিটা পাখিকে আমি এইভাবে দৌড় করাই, যে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এইভাবে দৌড় করাই, যাতে মনে করেন পাখিগুলা খাবার বেশি খায়, বুঝছেন গাইস? এবং গাইস আরেকটা জিনিস করছি, আগে পানির পাত্র ছিল হলো 2 পিস, এখন পানির পাত্র আরেকটা বাড়ায় 3 পিস করে দিছি। তো গাইস চলো এখন পাখিগুলাকে খাবার দেওয়া যাক। আমি খাবার হিসেবে যেটা দিই সেটা তো আগে ভিডিও দেখছেনই, সেটা হলো নারিশের ব্রয়লার প্রি স্টার, সেটা আমি ব্লেন্ডার করে নিছি। এই দেখেন, এই যে সেটা আমি ব্লেন্ডার করে নিছি, এটা আমি কোয়েল পাখিকে বর্তমানে খাওয়াইতেছি এই যে। তো চলুন এবার পাখিগুলোকে খাবার দেওয়া যাক। এই যে খাবারটা গাইস, আমি এখন খাবারটা ছিটাই ছিটাই দিই। এখনো পাখির জায়গায় পাত্র দিই নাই, কারণ যদি এখন খাবার পাত্র দিয়ে দিই তাহলে খাবার খাইতে পারবে না। হয়তো আমি আর 2 থেকে 3 দিনের ভিতরে জায়গায় খাবার পাত্র অ্যাড করে দেবো, কারণ হলো নিচে খাবার দিলে প্রচুর পরিমাণে খাবার নষ্ট হয়ে যায়, মানে অনেক খাবার পাখি খায় না, সেই খাবারগুলো নষ্ট হয়। যাতে করে আমার সেই খাবারগুলো নষ্ট না হয়, এই কারণে আমি চেষ্টা করব যত দ্রুত খাবার পাত্রগুলো দিয়ে দেওয়া যায়। খাবার পাত্র দেওয়ার পরেও গাইস নিচে অল্প কিছু করে খাবার দিয়ে রাখতে হবে, কারণ প্রথমে দেওয়ার সাথে সাথে তো আর পাখিগুলো এখান থেকে খাইতে পারবে না। তো এই চলুন পাখিগুলো একটু একটু দৌড় করিয়া দেই। দেখুন গাইস কেউ দৌড়ায়, গাইস আমি হুশ করে হেলাই কেমন যেন, বুঝছেন? তো গাইস অবশ্যই কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন, এবং চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কারো বোর্ডিং শেষ কোয়েল পাখি লাগে তাহলে আমাকে জানাতে পারেন, কারণ আমার কোয়েল পাখিগুলা 3 থেকে 4 দিনের ভিতরে বোর্ডিং শেষ হয়ে যাবে। যদি কারো কোয়েল পাখি লাগে তাহলে যোগাযোগ করবেন। এবং গাইস আপনাদেরকে আরেকটা কথা বলতে চাইতেছি, সেটা হলো আপনারা যারা ফরিদপুর জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলে আমাদের সাথে ট্যুরে যেতে পারেন, রিজার্ভ ট্যুর, যেখানে আমরা বিভিন্ন দর্শনীয় স্থানে যেয়ে থাকি। সো গাইস, আমাদের একটা ট্যুরিস্ট গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। অবশ্যই আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং কখন কোন জায়গায় ট্যুর দিব সেটা আপনার মতামতটা আপনারা গ্রুপে জানাবেন। এবং গাইস, যেই জেলার নাম বেশি আসবে আমরা ট্যুর সেই জায়গায় দেওয়ার চেষ্টা করব। আমরা গাইস ফার্স্ট ট্যুর সিলেক্ট করছি হলো সিলেট, মানে ফার্স্ট ট্যুর দেওয়ার ট্রাই করবো সিলেট, সেটা হলো ঈদুল আজহার পরে, ঈদুল আজহার 2 থেকে 3 দিন পরে আমরা ট্যুরে যাবো ইনশাল্লাহ। তো গাইস, আপনারা যারা ট্যুরে যাবেন দ্রুত দ্রুত বুকিং দেখালেন, আমাদের গ্রুপ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে গ্রুপে জয়েন হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সেখানে দ্রুত দ্রুত বুকিং দেখালেন। সো গাইস, এই হলো আমার কোয়েল পাখির আপডেট। এবং আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। যদি কারো পাখি লাগে তাহলেও কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেল নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।